হুইস্কি বয়েজ ক্লাবের পরিচালনায় যে একদিন ব্যাপী একটি মাল খাওয়ার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, ইতিমধ্যে এই প্রতিযোগিতাটি আমাদের ক্লাব ময়দানে শুরু হয়ে গেছে। যারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান তারা পাঁচশো টাকা দিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। আমাদের পাড়ার গর্ব আমাদের এই বোতল দাদু ইতিমধ্যে পাঁচ বোতল বাংলা খেয়েছেন। কেউ যদি আমাদের এই দাদুকে বাংলা খেয়ে হারাতে পারেন তাহলে তাকে নগদ দশ হাজার টাকা এবং এক পেটি বাংলা উপহার দেওয়া হবে।
এ কিরে বাড়া, এখানে দেখি বাংলা খাওয়াচ্ছে।
হ্যাঁ গো পল্টুদা, সেটাই তো দেখছি। কাল যে বললো ইংলিশ খাওয়াবে।
পল্টু, ওই দেখ, ওই দাদু তো ল্যাওড়া পাঁচ বোতল বাংলা খেয়ে নিয়েছে।
হ্যাঁ রে বোদা, সেটাই তো দেখছি। ওই বুড়োচোদাকে তো দেখে মনেই হয় না যে ওলা ওরা পাঁচ বোতল বাংলা খেয়ে নিয়েছে।
একটি বিশেষ ঘোষণা, যারা যারা এই মাল খাওয়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, কেউ যদি মাল খেতে গিয়ে অসুস্থ হয়ে যায় বা মারা যায় তাহলে তার দায়ভার কমিটির থাকবে না।
পল্টু, ওই বুড়ো চোদা পাঁচ বোতল বাংলা খেয়েছে বলে কি ভেবেছে যে ওকে কেউ মাল খেয়ে হারাতে পারবে না? যা তো পল্টু, ওই বুড়ো চোদাকে দেখিয়ে দিয়ায় যে তুইও বাড়া কত মাল খেতে পারিস।
না রে ফটকে, পাঁচ বোতল বাংলা খাওয়া বাড়া মুখের কথা না। ইংলিশ হলে তাও চেষ্টা করে দেখতে পারতাম।
সে কি গো পল্টুদা, তুমি এই প্রতিযোগিতাটা খেলবে না?
না রে, আমি পাঁচটা বাংলা বাল খেতে পারবো না। তাই এই বালের প্রতিযোগিতা খেলে ফালতু ফালতু পাঁচশো টাকা দিয়ে কোনো লাভ নেই। লেওরা এই পাঁচশো টাকায় তিন দিন মাল খেতে পারবো।
পল্টুদা, তাহলে কি এই বোতল দাদুকে কেউই মাল খেয়ে হারাতে পারবে না?
কি জানি বাড়া, এই দাদুর সেটায় বাড়া হেভি দম। আমার তো মনে হয় না যে কারো সেটায় দম আছে পাঁচটা বাংলা খাওয়ার। একমাত্র ফুটো হলে পারতো, ফুটো বাড়ায় হেভি বাংলা খেতে পারে।
এই তো বাড়া, আমি চলে এসেছি।
এ কিরে ফুটো, তুই এখানে? তোর হাগা ঠিক হয়ে গেছে?
আরে না রে বাড়া, এখনো ঠিক হয়নি। এই বালের হাগার জন্য কি লাউড়া মাল খাওয়ার প্রতিযোগিতা নষ্ট করবো নাকি? তাই বাড়া ফাটার একটা হাগিস পরে চলে এসেছি।
সে কিরে বাড়া, তুই হাগিস পরে এসছিস? তুই লেওরা এই অবস্থায় মাল খেতে পারবি তো?
ফুটো, ওই বোতল দাদু অলরেডি পাঁচ বোতল বাংলা খেয়ে নিয়েছে, তুই পারবি তো ওই দাদুকে মাল খেয়ে হারাতে? কি হয়েছে, মাল খেয়ে হারাতে পারবো না মানে? লাউড়া ওই বুড়ো আমায় চেনে? আমার নাম ফুটো, বাড়া ফুটো। বাড়া এমন মাল খাবো না লাউড়া, ওই বুড়োর তো দূরের কথা, গ্রামে যেই দেখবে তাদের সবকটার সাথে কারেন্ট লেগে যাবে। চল লাউড়া দেখছি ওই বুড়ো বাড়া কত মাল খেতে পারে।
এই নাও পাঁচশো টাকা, আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব।
এ কি বাবা, তুমি হয়তো এখানে ভুল করে চলে এসেছো। এখানে বড়দের মাল খাওয়ার প্রতিযোগিতা হচ্ছে। তুমি তো এখনো বাচ্চা, তুমি যাও বাড়ি গিয়ে দুধু খাও।
কি হয়েছে বাঞ্চত, আমি দুধ খাবো? বাড়া আমাকে চিনিস? আমি বালছেরা ক্লাবের ফুটো। লেওড়া এমন মাল খাবো না তো চোদ্দ গোষ্ঠীতেও খেতে পারবে না।
ঠিক আছে, তাহলে চলে আসো, দেখি তুমি কত মাল খেতে পারো।
নে বাঞ্চত, শুরু কর।
আমি কি শুরু করব? আমি তো পাঁচটা বাংলা খেয়ে বসে আছি। তুই আগে পাঁচটা বাংলা খা, দেখি তোর সাথে কত দম।
দাঁড়া ঢ্যামনা চোদা বুড়ো, আগে পাঁচটা বাংলা খেয়ে নি, তারপর তোর গাড় ভাঙছি। Up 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 up. Up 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 up. Up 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 up. Up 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 up.
有人，
Up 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 up. Up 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 up. নে চোদ না, ছটা বাংলা খেয়েছি, এবার দেখি তোর সাথে কটা বাংলা ঢোকে। লাউরা ছটা বাংলা খেয়ে জিভ বেরিয়ে গেল, আবার আমার থেকে বেশি বাংলা খাবি? Up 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 up. নে চোদ না, হার মানবি না আরো খাবি? হুম, লেওরা চোদা, সাতটা বাংলা খেতে পারে না, আবার আমার সাথে চ্যালেঞ্জ করতে এসছে। আজ আমরা যে মাল খাওয়ার প্রতিযোগিতা আয়োজন করেছিলাম, এই প্রতিযোগিতায় বালছেরা ক্লাবের ফুটো সাতটি বাংলা খেয়ে প্রথম স্থান অধিকার করেছেন। এই প্রতিযোগিতার পুরস্কার হিসাবে দশ হাজার টাকা এবং এক পেটি বাংলা আমরা ফুটোর হাতে তুলে দিলাম।
ফুটো, এবার তুই তোর বউকে শাড়ি কিনে দিতে পারবি। তোর বউয়ের আর শাড়ি কেনার জন্য অন্য ভাতার খুঁজতে হবে না।
有人。
হ্যাঁ রে বাড়া, এই দেখ দশ হাজার টাকা পেয়েছি, এবার বউকে শাড়ি কিনে দিতে পারবো।